শুরু হয়ে গেল বড়গাছিয়ার বইমেলা উৎসব। আর এই বইমেলা উৎসবে মন মাতানো নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিভিন্ন ধরনের দোকানপাট মানুষের মনে জায়গা করে নিয়েছে। আর সব থেকে বেশি নজর কেড়েছে বইয়ের দোকানগুলি। এইসব স্টলে শিশু থেকে শুরু করে কিশোর নানান ধরনের মজাদার বই, পাশাপাশি স্পোকেন ইংলিশ সহ জরুরি বই পাওয়া যাচ্ছে। গতকাল এই বইমেলা উৎসবে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তথা বিশিষ্ট সাংবাদিক কুনাল ঘোষ। মঞ্চ থেকে দর্শকদের উদ্দেশ্যে গান করেও শোনালেন কুনাল ঘোষ। সারা দিন রাত এক করে যারা খবর সংগ্রহ করেন এই অনুষ্ঠান থেকে, সেই সব সাংবাদিককেও সম্বর্ধনা দেওয়া হয়। Bureau report, J B P news Bangla.
থাকি বলো কি ভরসাতে, তুমি কি গো আজ আসবে না? ঝড় বাদল ভরা এ রাতে রিম ঝিম ঝিম এ ভরসাতে থাকি বলো কি ভরসাতে, তুমি কি গো আজ আসবে? ने बुलाया, गले से भी लगाया, बहुत समझाया, यूं ही न समझा। हसीनों ने बुलाया, गले से भी लगाया, बहुत समझाया, यूं ही न समझा। बहुत भोला है बेचारा, न जाने किस पे आएगा। है अपना दिल तो आवारा, न जाने किस पे आएगा। Thank you. क्या बात, क्या बात।
বাংলার মাটি বাংলার।
দেখুন, আরজিকরের ঘটনা পৈশাচিক, আমরা কড়া ভাষায় নিন্দা করেছি এবং আমরা দোষীদের ফাঁসির সাজা চেয়েছি। চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ মূল অভিযুক্তকে অ্যারেস্ট করে নিয়েছিল। কারা বলেছিল we want C B I, we want C B I, we want C B I? তারা বুঝবে আজকে। আমরা বারবার বলেছি, কলকাতা পুলিশের হাতে যদি এই তদন্ত পুরো থাকতো, তাহলে যেভাবে কুলতলিতে দেখেছেন, যেভাবে ফরাক্কায় দেখেছেন, এতদিনে বিচার হয়ে তদন্ত শেষ হয়ে ফাঁসির সাজা হয়ে যেত। তো যারা সিবিআই কে নেমন্তন্ন করে ডেকে এনেছে তারা বুঝবে, তারা বুঝবে। এখন আমরা তো বারবার বলেছি যারা দোষী সাজা হোক। এখন সঞ্জয় রায় চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ অ্যারেস্ট করে নিয়েছিল। এবার বাকিদের এই যে নানা রকম গল্প বেরোলো, সূত্র বলছে, সিবিআই সূত্র জানাচ্ছে। আরে কেমন সূত্র ভাই, যে খবরের কাগজকে, চ্যানেলকে, তোমাদেরকে কানে কানে জানায়, যেগুলো চার্জশিটে লেখে না, এ কেমন সূত্র?
সব চ্যানেলকে কানে কানে বলে কিভাবে কুৎসা করা যায়, কত রগরগে খবর, কত ভুয়ো অডিও, আমি সোমা বলছি, সেসব কোথায়, তারা কোথায়? তো এখন ডাক্তারদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব ছিল, সেখানে সিপিএম, অতিবাম, নকশাল, কিছু তৃণমূল বিরোধী, তারা নানা রকম গল্প ফেঁদেছে। এবার তদন্তে সেগুলো উঠে আসেনি, চার্জশিট দেয়নি। তো যারা নেমন্তন্ন করে সিবিআই কে ডেকে এনেছেন, সিবিআই এর সঙ্গে গিয়ে কথা বলুন। এখন তো সিবিআই মানি না বললে চলবে না। কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে দেখিয়ে দিয়েছে। রাজ্য পুলিশ কুলতলির ঘটনা এবং ফরাক্কার ঘটনায় দেখিয়েছে দ্রুত তদন্ত, দ্রুত চার্জশিট, দ্রুত চার্জ ফ্রেম, দ্রুত ট্রায়াল। ফলে যারা সিবিআই কে ডেকে এনেছেন তাদের মেনে নিন। আপনারা গল্প কথা ছড়িয়ে, তথ্যহীন প্রমাণহীন গল্প কথা ছড়িয়ে মানুষের আবেগকে বিপথে চালিত করে আপনারা সরকারকে মেলাইন করার খেলা খেলেছেন ব্যক্তি স্বার্থে, ব্যক্তি উদ্দেশ্যে।
দাদা, আরেকটা অন্য প্রসঙ্গে সঙ্গে যাবো যে হিমন্ত বিশ্ব শর্মা অসমে এনআরসির সঙ্গে বাধ্যতামূলক করেছে আধার, এনআরসির আবেদন না করলে আধার পাবে না।
টেকনিক্যাল ব্যাপার, ওটা আমাদের নেতৃত্ব দেখছেন। এমন কিছু করা উচিত নয় যেটা মানুষের অসুবিধা হয় এবং যেগুলো অপ্রয়োজনীয়, যে জায়গাটা প্রয়োজন নেই এবং তার মধ্যে যেন কোনো অসৎ উদ্দেশ্য না থাকে, এগুলো আমাদের সিনিয়র নেতারা সেগুলো খতিয়ে দেখছেন। Thank you.